মানুষের কাছে যাবেন আর মানুষ যদি আপনার সাথে ভালোভাবে কথাই না বলে, ভালো ব্যবহারই না করে, তাহলে আপনি সেখানে কেন যাবেন? যে কোনো জায়গাতেই আপনি যেখানে গিয়ে একবার ভালো সার্ভিস পাবেন, আপনি কিন্তু নেক্সট টাইম সেখানেই যাবেন, অন্য কোথাও কিন্তু যাবেন না। কারণ আমরা প্রতিটা মানুষই যেখানে সার্ভিস ভালো পাই, ব্যবহার ভালো পাই, সেখানেই কিন্তু বারবার ফিরে যাই। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। Welcome my page Hira's Creation. আমার পেজের সব ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদিও কিছু মানুষ আমার পেজের দিকে তাকিয়ে থাকে কখন আমি ভিডিও আপলোড দিব এবং সেই ভিডিওটা ডাউনলোড করে তারা তাদের পেজে বা আইডিতে তার নাম বলে চালিয়ে দিবে। ওইসব মানুষদের নিয়ে আর কিছু বলারই নাই, তারা তাদের মতো থাক, তাদের শিক্ষা একদিন তারা পাবে। Just wait and see. আমার সব ভিডিও আপলোড দিয়ে দিয়েছি, শুধু মাঝে এই ভিডিওটা বাদ চলে গিয়েছিল, তাই ভাবলাম আজকে এই ভিডিওটা আপলোড দিয়ে দিই। আমার দাঁতের ছোট্ট অপারেশনের জন্য যে এক্স রে করতে দেওয়া হয়েছিল, তার জন্য যে আমি মেডিনেটে গিয়েছিলাম এবং সেখান থেকে কত ভালো সার্ভিস পেয়েছি সেটা তো আপনাদের সাথে শেয়ারই করেছি। আর সেই ভালো সার্ভিস পেয়ে আমি সেখান থেকে এক্স রে না করেই চলে এসেছিলাম। অ্যান্ড পরের দিন সকালবেলা চলে গিয়েছিলাম মিরপুর 10-এ। এখানের হসপিটালের নামটা আমি উল্লেখ করতে পারবো না, কারণ ভিডিওটা সম্পূর্ণ তাদের পারমিশন নিয়েই করেছিলাম। এবং যখন আমি বের হয়ে যাব তখন ডক্টরটা বলেছিল ভিডিও করেছেন কোনো সমস্যা নাই, আপলোডও দেন, বাস আমার ফেস আর হসপিটালের নামটা দয়া করে উল্লেখ করবেন না। এই যে দেখেন তারা যে কথাটা বলেছে, কথাটা কিন্তু শুনতেও ভালো লেগেছে। তাদের যে প্রবলেমটা সেটা তারা শেয়ার করবে, বা তাদের যদি সম্পূর্ণরূপে নিষেধই থাকে সেটাও তারা ডাইরেক্টলি বলবে, আমরা তো সেটা করব না, তাই না? কিন্তু মেডিনেটে যেটা হলো সেটা তো আপনারা জানেনই, নতুন করে আর কিছু বলতে চাই না। আর এখানে সার্ভিস কিন্তু খুবই ভালো ছিল। আমরা গিয়েছিলাম এক্স রে করার জন্য, শুধুমাত্র আমি একা যাইনি, আমার ভাবিরও দাঁতে একটু প্রবলেম ছিল, তাই দুইজনে যেয়ে এক্স রে করে এসেছিলাম। আর ভোরবেলা যাওয়ার কারণ হলো আমার অফিস টাইম ছিল 10টা, সো তার আগেই যেতে হবে এবং যে কোনো ভিড়ও পাইনি, তাই তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। আর রিপোর্টটাও কিন্তু তারা সাথে সাথে দিয়ে দিয়েছিল। আমাদের সব মিলে 30 মিনিটই টাইম লিখেছিল হসপিটালে। তাদের আচরণ, তাদের ব্যবহার এবং তাদের কাজের গতি অনেক ভালো ছিল, যা মানে সত্যি অনেক ভালো লেগেছে আমার। হসপিটালের নামটা যদিও আমি চাইলেও প্রকাশ করতে পারতেছি না, কিন্তু তারা আসলেই খুবই আন্তরিক। রিসিপশনে যারা বসেছিল তাদের সাথেও আপনি মন খুলে আপনার সমস্যার সব কথাই বলতে পারবেন, তারা মনোযোগ সহকারে শুনবে। এটাই স্বাভাবিক। আপনি যখন একটা হসপিটালে যাবেন অবশ্যই রিসিপশন থেকে আপনাকে সকল ইনফরমেশন দেওয়া হবে, আর সেখান থেকে যদি আপনি ফিরে আসেন তাহলে তো সেই হসপিটালে যাওয়ার কোনো মানেই হয় না। আর এই দাঁতের এক্স রে আমি এই ফার্স্ট টাইম করতে গিয়েছিলাম, যদিও প্রথম প্রথম একটু কেমন যেন লাগতেছিল, কারণ যতক্ষণ এই মেশিনটা দেখতেছেন ঘুরতেই থাকবে ততক্ষণ আপনি একেবারে স্টিল পাথরের মতো দাঁড়িয়ে থাকবেন, লড়তেও পারবেন না, চড়তেও পারবেন না, তাহলে আপনার এক্স রে সফলভাবে হবে না। আর এই এক্স রে করার সময় আপনি অবশ্যই হিজাব বা কোনো কিছু মাথায় দিয়ে রাখতে পারবেন না, তাই ভাবি আর আমি দুইজনেই হিজাব পরেই গিয়েছিলাম। দেন যাওয়ার সাথে সাথে ডক্টর বলেছিল আপনারা হিজাবটা খুলে দেন আপনারা এক্স রে করার জন্য আসেন। আমরা তাই হিজাব খুলে দেন দুইজন এক্স রে শেষ করে আবার হিজাব বেঁধে ওখান থেকে বের হয়েছিলাম। কিছু মানুষ এই হিজাব নিয়েও অনেক ধরনের কথাবার্তা বলেন। আসলে আমরা বাইরে যখন যাই সবসময় আমি হিজাব পরেই যাই, কিন্তু বাসা বাড়িতে যখন থাকবো তখন তো আর 24 ঘন্টা আমার হিজাব পরে বসে থাকা পসিবল না, তাই না? একটা নর্মাল বিষয়কে আপনারা যে কতটা গভীরে নিয়ে যেতে পারতেন তা আপনাদের সামনে না আসলে আমি কখনোই জানতেই পারতাম না।
কি সকালে কেউ খাইতে দেয় নাই?
রোগীরে নিয়ে আসলাম ডাক্তার দেখাইতে, রোগীর উচিত আমাকে নাস্তা খাওয়ানো।
কখনো শুনছো রোগী নিজে থেকে খাবার খাওয়ায়? রোগীকে খাবার কিনে খাওয়াতে হয়, because রোগী অসুস্থ। রোগী অসুস্থ।
আমি কিন্তু নিজে থেকে আসি না, রোগী আমার জোর করে নিয়ে আসছে, কারণ রোগী চিনে না।
অসম্ভব, প্রমাণ দেখাও, প্রমাণ দেখাও। সেটা বড় বিষয় না, কথা হলো আমি অসুস্থ মানুষ, আমাকে হসপিটালে নিয়ে আসতো, বলতে গেলে আমরা দেখতেই আসছো, আমার জন্য তোমার খাবার নিয়ে আসা উচিত ছিল।
দেখতে আসি নাই, কারণ আপনি হসপিটালে ভর্তি না।
যাই হোক, তোমার উচিত ছিল ভোরবেলা ঘুম থেকে উঠে আমার জন্য কিছু নরম নরম খাবার রান্না বান্না করে নিয়ে এসে আমাকে দেয়া।
আপনাকে নরম নরম।
নতুন কি ডাক্তার হয়েছেন আপা? কি বুঝলেন, দাঁতে কি সমস্যা?
আপনাদের দাঁতে যে সমস্যা, শিকড় যে বাঁকা বাঁকা উঠছে, আপনার যে গোড়ায় সমস্যা সেটা তো বলেন না, আমার সমস্যা জিজ্ঞাসা করেন।
অনেকেই বলেন জান্নাত আর আমি কি অলওয়েজ ঝগড়া করি? আসলে ঝগড়া করি না, আমাদের দুই বেআইনের সম্পর্কটাই এমন দুষ্টু মিষ্টির সম্পর্ক, দুজনেই রসিক, দুজনেই অনেক ফাজলামো করি, সো এটা সিরিয়াসলি নেওয়ার কিছুই নাই। যাই হোক, এক্স রে শেষে আমরা বের হলাম। দেন ভাবি এক্স রে রিপোর্টটা দেখতেছিল যে দাঁত আমার কয়টা ফেলাই, তবে একটা নাকি 32টাই ফেলাই দিবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওর অপেক্ষায় ছিলেন যে সেভ করে দেন, আপনাদের পেজে আপলোড দিয়ে দিবেন, তারাও আপলোড দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনাদের জাস্ট আমি দেখে যাচ্ছি, এর পদক্ষেপ কী নিব তারও অপেক্ষায় থাকেন। ধন্যবাদ।